একটা ছোট্ট গ্রাম ছিল, নাম সোনাপুর। গ্রামটা ছিল সবুজ মাঠ, পুকুর আর কাঁচা রাস্তার মাঝে ঘেরা। সোনাপুরে থাকত এক দুষ্টু কিন্তু ভালো মনের ছেলে গোপাল। গোপাল সারাদিন বন্ধুদের সঙ্গে খেলত আর দাদুর কাছে মজার গল্প শুনত। একদিন গ্রামের পুকুরটা হঠাৎ শুকিয়ে যেতে লাগল। গ্রামের সবাই চিন্তায় পড়ে গেল। গোপাল বলল, আমি একটা উপায় বের করব। সে তার বন্ধু চম্পা আর লালটুকে নিয়ে মাঠের ওপাশে গেল। ওখানে তারা দেখল পুরনো একটা ভাঙ্গা কুয়ো। গোপাল বুদ্ধি করে বলল, এই কুয়ো পরিষ্কার করলে জল আসবে। সব বাচ্চারা মিলে কুয়ো পরিষ্কার করতে লাগল। গ্রামের বড়রাও তাদের সাহায্য করল। হঠাৎ করে কুয়ো থেকে ঝরঝর করে জল বের হতে লাগল। সবাই খুশিতে চিৎকার করে উঠল। গ্রামের পুকুর আবার ভরে উঠল, খেতে ফসল হলো, গাছগুলা আবার সবুজ হয়ে উঠল। গ্রামের বুড়ো দাদু হাসতে হাসতে বললেন, ছোট্ট মাথায় বড় বুদ্ধি।
Unity and intelligence solve problems.
সেদিন থেকে Gopal হল গ্রামের কার্টুন হিরো, আর সোনাপুর গ্রাম আবার হাসি খুশি হয়ে উঠল।